লক্ষ্মীপুরের ঝুমুর এলাকায় চেকপোস্টে কৃষক দল নেতা ও ঔষধ ব্যবসায়ী বদরুল ইসলাম শ্যামলের গাড়ি থেকে পনেরো লাখ টাকা জব্দ করা হয়েছে। পরে টাকা ও গাড়ি জব্দ করে রেখে কৃষক দল নেতা সহ তিনজনকে ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় আধা ঘন্টার মধ্যে কারণ দর্শানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার এগারোই ফেব্রুয়ারি রাত আটটার দিকে শহরের ঝুমুর চত্বর থেকে টাকাসহ গাড়িটি জব্দ করা হয়। নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটির সদস্য লক্ষ্মীপুর জজ আদালতের বিচারক তাহরিনা আক্তার নওরিন বিষয়টি নিশ্চিত করেছেন। শ্যামল জেলা কৃষক দলের সিনিয়র সহসভাপতি ও তিনি শহরের আল আমিন ফার্মেসির মালিক। প্রত্যক্ষদর্শী ও নির্বাচন অনুসন্ধান টিম সূত্র জানায়, নির্বাচনকালীন নিরাপত্তায় আইনশৃঙ্খলা বাহিনী ঝুমুর এলাকায় চেকপোস্ট বসিয়েছে। কৃষক দল নেতা শ্যামল সহ তিনজন নির্বাচনকালীন ব্যবহৃত একটি গাড়িতে ঢাকা মেট্রো ঘ সতেরো তেরো সাতাত্তর যাচ্ছিলেন। চেকপোস্টে গাড়ি তল্লাশি করে পনেরো লাখ টাকা জব্দ করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে তাদেরকে জজ আদালতের চারতলায় নিয়ে যাওয়া হয়। সেখানে বিচারক তাহরিনা আক্তার নওরিন অভিযুক্তদের আধা ঘন্টার মধ্যে কারণ দর্শানোর জন্য নির্দেশ দিয়েছেন। পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এ ব্যাপারে বক্তব্য জানতে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান ও অভিযুক্ত কৃষক দল নেতা বদরুল ইসলাম শ্যামলকে কল দিলেও তারা রিসিভ করেননি।
এটা ধামাচাপা দেওয়া হচ্ছে, টাকার অংশ ধামাচাপা দেওয়া হচ্ছে।
এবং হামলা করার চিন্তা ভাবনা করছে। এরা নির্বাচন কেন্দ্রিক, এরা অস্ত্রের মহড়া দিচ্ছে, কালো টাকা মহড়াও দিচ্ছে।
এই সময় এই সময় আমরা যতটুকু জানি, অল্প কিছু টাকা ছাড়া বেশি টাকা ক্যারি করার কোনো নিয়ম নেই।
এরা চাচ্ছে নির্বাচন বয়কট করার জন্য এগুলো ব্যবস্থা করা।
এখন।
কথা শুনেছি। আরে এটা ইয়ে করেন কেন? আরে।
আচ্ছা, আপনি কথা বলেন।
সামনে সরেন।
H M Expert B five hundred C W R স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় এইচ এম স্টিল।